আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ সুন্দর একটা জায়গায় ঘুরতে যাব, তো সেই জায়গার ব্লগটি নিয়ে জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারাও চলুন আমাদের সঙ্গে। তো আমরা অলরেডি বের হয়ে গেলাম। তো আজকে আমার হাজব্যান্ড যাচ্ছে না, আমি আজকে যাচ্ছি আমার ননদদের সাথে ঘোরার জন্য। তো ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, তারপরেও মানে মেঘাচ্ছন্ন, মানে রোদ নাই, তারপরেও খারাপও না, অতটা গরমও না আবার অতটা শীতও না। যাই হোক, তো আমরা যে জায়গাটায় গেলাম সেই জায়গাটার নাম হলো আনিক গার্ডেন। আর এটা হচ্ছে ইংল্যান্ডের সবচেয়ে বড় গার্ডেন। এই গার্ডেনের নামটা কিন্তু যারা লাইফ ইন the U K পরীক্ষা দিবেন তাদের কিন্তু এই কোশ্চেনটা থাকবে। তো যাই হোক, তো চলুন দেখে নিই আনিক গার্ডেনের ভিতরটা। তো টিকিট কেটে আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। তো এটাই জাস্ট সামনে থেকে দেখতে পাচ্ছেন এই যে ঝর্ণাধারা, এটা কিন্তু খুবই সুন্দর। মানে উপর থেকে দেখলে এটা এতটাই সুন্দর আর এতটাই বড় ভিতরে, মানে কি আর বলবো। এখানে আমরা আজকে চেরি ব্লসম ট্রি গাছ দেখার উদ্দেশ্যে এসেছিলাম। তো এমনি তো আমরা প্রতি বছর একবার দুবার তো আসি, এখানে পিকনিক করা হয়। তারপরে প্রথমে যে এই যে সাদা জায়গাটা দেখলেন, এখানে কিন্তু বিয়ে শাদী রেস্টুরেন্ট সমস্ত কিছুই আছে। তো বিয়েও হয়েছিল এর আগে আমাদের এক কাজিনের, মানে আমার হাজব্যান্ডের কাজিনের। তো বিয়ের অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়েছিল। এত সুন্দর করে এখানে মানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, মানে সবাই খুব মানে এনজয় করেছি আমরা আসলে। মানে পার্কেও ঘোরা হলো, আবার বিয়েও অনুষ্ঠানও কমপ্লিট করা হলো। তো যাই হোক, আমরা এখন সেখান থেকে ঘুরে, তো এই তো ব্যাক সাইডে এটা হচ্ছে ফ্লাওয়ার গার্ডেন। এখানে বিভিন্ন রকমের ফ্লাওয়ার দিয়ে সাজানো, কি সুন্দর করে, মানে প্রত্যেকটা জায়গাতেই একদম ফটো ভিউ, মানে <laughs> যারা প্রত্যেকেই ছবি উঠাচ্ছে, ভিডিও করছিল, মানে খুবই সুন্দর। আর এই যে উপরে গাছগুলো দেখছেন, মানে এই যে এগুলো হচ্ছে অ্যাপল গাছ, মানে অ্যাপল গাছগুলোকে এভাবে যে সুন্দর করে সাজিয়ে রেখেছে, মানে বেড়া আকৃতির, মানে কি বলবো আসলে বোঝাতেও পারছি না। তো যাই হোক, যারা না দেখেছেন বা এখনও আসেননি তারা একবার হলো এই টাইমে আসবেন, তাহলে চেরি ব্লসম গাছগুলো দেখা হয়ে যাবে। আর ভিতরটা মানে দেখলে না, মানে না দেখা পর্যন্ত মানে বুঝতেই পারবেন না এই জায়গাটা যে এত সুন্দর। তো এখানে সুন্দর করে হাঁস পানির মধ্যে বসে কি সুন্দর এনজয় করছে। তো যাই হোক, আমরা ঘোরাঘুরি করে একটু রেস্ট নিয়ে তারপরে বাকি আরও অন্যান্য যে জায়গাগুলো সেখানে আস্তে আস্তে যাব। তো এখন আমরা ভিতরটা ঘুরে এখন যাচ্ছি অন্য সাইডে, এখন যাব চেরি ব্লসম ট্রির কাছে। তো ওই জায়গাটা মানে এত যে চেরি ব্লসম ট্রি গাছ, মানে মানে কি আর বলবো, খুবই সুন্দর লাগছিল। তবে রোদ যদি হতো খুব মানে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, তারপরেও যে বৃষ্টি নাই এটাই অনেক। তো আমরা তো খালি দুটা অংশে আসলাম, আরও কিন্তু অনেক বড় বিশাল এরিয়া। তো বাঁশের একটা এরিয়া আছে, মানে ছোট ছোট বাঁশ গাছের সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তারও অনেক কিছুই ছিল যা আমি আসলে একই ব্লগের মাধ্যমে শেয়ার করতে আসলে অনেক লং হয়ে যাবে, তো আমি শর্টকাটভাবে অল্প অল্প করে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই তো ঝর্ণাধারা উপর থেকে একদম নিচ পর্যন্ত। আর ওই যে বললাম সাদা যে দেখা যাচ্ছে, এটার ভিতরে কিন্তু রেস্টুরেন্ট, এখানে বিয়ে শাদিও হয়, বিশাল বড়। তো যাই হোক, এখানে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস আছে, তো দেখতে পাবেন। তো আপনারা এনজয় করুন। তো অনেক বেশি বকবক করে ফেললাম। এই তো বাঁশ গাছের ইয়ে খুবই সুন্দর, একটু ভুতুড়ে টাইপের, তারপরেও ভালোই <laughs> সবাই হাঁটছে, একা গেলে ভয় লাগবে এই আর কি। যদিও একটু একটু আলো ছিল, তাই ভালোই লাগছিল। খুব সুন্দর করে সাজানো, তাই না? মন ভরে যায় আসলে। তো এইখানে যদি হরর মুভিগুলো করা হয় মনে হয় একদম পারফেক্ট হবে, মানে এতটাই মানে কি আর বলবো জঙ্গল টাইপের, কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো যারা এখনো আসেননি তারা একবার হলে এখানে আসবেন। তো সুন্দর, মানে এতই ভালো লাগছিল কি আর বলবো। তো এখানে আইসক্রিম, কফি শপ সবই আছে। তো কোনো চিন্তা নেই, আপনারা বাসা থেকেও খাবার রান্না করে নিয়ে আসতে পারেন। তো
তো এখানে একটা উডে উড দিয়ে তৈরি করা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে। তো এটাতে মেবি কোনো এক সময় হ্যারি পটারের ছবি বা কিছু একটা করা হয়েছিল, তো আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। তো সেটা আমরা গতবার মানে গিয়েছিলাম, তো সেটার ছবি অংশবিশেষ দিয়েছি। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।